নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরও একটা মেলাতে। বুঝতেই পারছো, আমার পেছনে দেখতে পাচ্ছ রয়েছে মেলার সব রাইডগুলো, যেটা মেলার কিন্তু অন্যতম আকর্ষণ। তো আমি শর্মিষ্ঠা আজকে কোন মেলাতে চলে এসেছি, এই মেলাটা কতদিন চলবে, মেলায় কোনো এন্ট্রি ফি আছে কি না, কী কী পাওয়া যাচ্ছে, তার দাম কত, যেমন অন্যান্য ভিডিওতে দিয়ে থাকি তেমন পুরো ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। আর হ্যাঁ, এই মেলার খোঁজটা আমাকে দিয়েছে অনির্বাণ দাস দাদা। তো উনি খোঁজটাও দিয়েছে বলতে পারো, আবার ওনার রিকোয়েস্টও বলতে পারো। উনি আমাকে কমেন্ট করেছিলেন যে এই মেলাটা কভার করার জন্য, সেই জন্য আমি আজকে চলে এসেছি মেলাটা কভার করতে। তো চলো দেখতে থাকো আমার সাথে পুরো মেলাটা আমি কিভাবে এক্সপ্লোর করি। আর হ্যাঁ, তোমরাও যদি চাও আমি কোনো মেলা কভার করি তো আমাকে কমেন্ট করে জানাতে পারো কোথায় কোন মেলা কতদিন চলছে, তোমাদের রিকোয়েস্টে আমি হাজির হয়ে যাব সেখানে। আর চাইলে তোমরাও কিন্তু আমার সাথে দেখা করতে আসতে পারো। চলো তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। কীভাবে আসবে বলে দিই, এটা হলো করুণাময়ী মেট্রো স্টেশন, আর এর ডান দিকেই হলো করুণাময়ী বাস স্ট্যান্ড। তো যেখানেই আসো, এই হলো, যদি এখানে আসতে হলে কিভাবে আসবে, এটা হলো করুণাময়ী মেট্রো স্টেশন। যদি মেট্রো করে আসো করুণাময়ী মেট্রো স্টেশনে নামবে, আর তার পাশেই আছে কিন্তু করুণাময়ী বাস স্ট্যান্ড। বাসে করে এলেও করুণাময়ী নামতে পারো। তো যেখান থেকেই আসো করুণাময়ী নামতে হবে। করুণাময়ী নামলে মেট্রোতে এলে তো দেখতেই পাচ্ছ এই মেট্রো স্টেশন, আর এই হলো মেলা গ্রাউন্ড শুরু হয়ে গেল। বাট এটা দিয়ে শুধু পার্কিং, সেই জন্য এইটা দিয়ে এখন ঢুকবো না। তো চলো এগিয়ে যাই। আর যেতে যেতে এই দেখো রাস্তার দুপারে তো দোকান বসেছেই রাস্তার দুপাশে। তো মেলার অনেকগুলোই গেট করেছে, চলো দেখি কোন গেটটা দিয়ে যাই। মেট্রো করে এলে বা এই দিক দিয়ে এলে এই গেটটাই প্রথম পড়বে, তো এই গেটটা দিয়ে এন্ট্রি করব চলো। আর এই মেলাটা হচ্ছে হলো বইমেলা প্রাঙ্গণ, যেটা সেন্ট্রাল পার্ক সল্টলেকে, সেখানেই হচ্ছে। মেলায় কোনো রকমের কোনো এন্ট্রি ফি নেই, সেই জন্য অবাধ প্রবেশ। ঢুকে পড়লাম মেলার মধ্যে। চারিদিকে দোকান এখনও বসছে, because এই মেলাটা কালকে থেকে সবে স্টার্ট হয়েছে, সেই জন্য এখনও ওনারা সব সাজিয়ে উঠতে পারেনি। তো ওনারা সাজাক, যারা দোকান সাজিয়েছে চলো তাদের কাছেই দেখে নিই কী কী জিনিস আছে, তার কত কী দাম।
যেহেতু এখন শীতকাল, প্রচুর পঞ্চু দেখতে পাচ্ছি, কোট দেখতে পাচ্ছি। চলো কোনটার কি দাম দেখে নিই। এগুলো জর্জেটের ওপরে Kashmiri stitch, hand stitch, Hand স্টিচে এই কুর্তিগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, হ্যান্ড স্টিচ। হ্যাঁ, হ্যান্ড stitch.
কি দাম আছে?
2000।
2000 সবগুলো।
হ্যাঁ, অনলি। হ্যাঁ, অনলি।
আচ্ছা, আর এগুলো যা দেখতে পাচ্ছি সব 2000।
হ্যাঁ হ্যাঁ, সবই 2000।
এইগুলো সবই 2000-এ পেয়ে যাবে এরকম কুর্তিগুলো। আর এদিকে রয়েছে কিছু শল, এই শালগুলোর কি দাম আছে? এইটা 1500 থেকে, তারপরেরটা সবই 1500 থেকে স্টার্ট তোমাদের এখানে, মানে মিনিমাম রেঞ্জ।
স্টার্টিং হচ্ছে 1500। হ্যাঁ, এই তারপর হ্যাঁ, না, স্টার্টিং, হ্যাঁ, মিনিমাম, না, মিনিমাম রেঞ্জ হচ্ছে ওখানে স্টোল আছে, ওগুলো 300 পড়বে, 300 করে।
আচ্ছা, সেগুলো কোনটা একটা দেখাবে?
এইগুলো দেখতে পারেন না,
এটা কত? এই যে স্টার্টিং প্রাইস হলো এই দোকানে 300। এগুলো কিসের, মানে মেটেরিয়ালটা কি আছে?
এটা স্টোল।
স্টোল। আচ্ছা, এগুলো পেয়ে যাবে 300-এ।
ये आपका 400
400 করে পেয়ে যাবে এই রকম সুন্দর সুন্দর স্টোলগুলো After discount.
आफ्टर डिस्काउंट।
আর এরপর আর কোনো ডিসকাউন্ট হবে না, इसके ऊपर कोई डिस्काउंट?
नहीं, इसके ऊपर डिस्काउंट नहीं। ये आपका 50% डिस्काउंट है। अभी 800 का है ये, इसका प्राइस आपको पड़ेगा 400 रुपीज़।
अच्छा, और इसका
ये सेम सेम है ये।
सेम है
हाँ, और ये वर्क वाला और क्या आएगा 1000 रुपीज़ का, 50% रिबेट 500।
500। আচ্ছা, এখন 50% ডিসকাউন্ট দিচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি এসে নিয়ে নিও। এগুলো 1000 টাকা করে এখন পাচ্ছে 500 টাকায় পেয়ে যাবে, যেহেতু 50% অফ দিচ্ছে। আর এগুলো কি আছে?
ये वाला ये भी 500। ये भी stole stole stole
এ শল stole আছে না? কি দাম আছে?
सेम 500।
সেম 500-এ পেয়ে যাবে। বাট খুব সফট, খুব নরম, প্রচুর কালার অপশান আছে, দেখে নাও। এরকম ফার দেওয়া পঞ্চু পেয়ে যাবে 1500 টাকা। এটা আফটার ডিসকাউন্ট। আচ্ছা, খুব সুন্দর শলের মধ্যে পঞ্চু করা, গলায় কি সুন্দর কাজ করা রয়েছে সামনে। 1250 টাকায় পেয়ে যাবে এই ধরনের পঞ্চুগুলো। এগুলো একদম অরিজিনাল কাশ্মীরের, কাশ্মীরি ওয়ার্কও রয়েছে আর শলের ওপরে। এটা বাচ্চাদের এইরকম পেয়ে যাবে কোটটা 850 টাকায়। এরকম বড়দেরও আছে, বড়দের এই কোটটা পেয়ে যাবে 3500 টাকায়। দেখতেই পাচ্ছ অল ওভার একদম কাশ্মীরি স্টিচ করা রয়েছে, এই যে পেছনটাও পর্যন্ত কাজ করা রয়েছে। এটা পেয়ে যাবে 3500 টাকায়। তো এটারও প্রচুর কালার অপশান রয়েছে, তাই তো? এখানে কাশ্মীরি স্টিচে একটা ফুল কুর্তি দেখতে পাচ্ছি, এটার দাম হচ্ছে 4500 টাকা। স্টল দেখতে পাচ্ছি, কটেজ ইন্ডাস্ট্রির স্বনির্ভর প্রকল্প। এইখানে একটা এত বড় স্টল দেখছো, এইখানেও দেখো একটা এত বড় স্টল, লেখাই আছে বড় বড় করে 50% অফ। তো 50% অফে কী কী পাওয়া যাচ্ছে দেখি। এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবে 150 টাকা করে। আর এই রকম পাশবালিশের কভার পেয়ে যাবে 70 টাকা করে। এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট। আর এইখানে এরকম এক কালারে সাইডে আবার কাজ করা কুচি কুচি এইরকম পাশবালিশের কভারগুলো পেয়ে যাবে 100 টাকা করে। প্রচুর কালার অপশন আছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে রয়েছে মাথার বালিশের কভার, সেটার তো দাম আপাতত লেখা নেই, ওই জন্য দাম বলতে পারলাম না। এই কভারগুলোর দাম আছে 70 টাকা করে। এই যে মাথার বালিশের এগুলো দিল, সেই জন্য তোমাদের আমি বলে দিচ্ছি, এগুলো পেয়ে যাবে 125 টাকা করে। এগুলো সাইডে যেহেতু কুচি কুচি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ।
আর এই যে পাশ বালিশের কভার দেখালাম না এই কালারের কিছুক্ষণ আগে এইখানে, সেটার সাথে যদি মাথার বালিশের সেট নিতে চাও সেটাও পেয়ে যাবে এখানে। দাম 90 টাকা করবে পড়বে পার পিসে। এইখানে দেখো পাশ বালিশের যে কভারগুলো রয়েছে সেগুলোতে প্রিন্ট করা রয়েছে। একটা প্রিন্ট দেখে আমার খুব ভালো লাগলো, এই যে নন্টে ফন্টে পুরো আঁকা রয়েছে। এই কভারগুলো পেয়ে যাবে 90 টাকা করে এক একটা। এগুলো মাথার বালিশের কভার। তো এটা ছাড়াও এইরকম ময়ূর আঁকা রয়েছে। বড় বড় বেডশিটগুলো পেয়ে যাবে 375 টাকা থেকে শুরু, এক একটার এক এক রকম দাম, সেই জন্য সবগুলোর দাম বলা সম্ভব নয়। 950 টাকা পর্যন্ত রয়েছে। এগুলো ডবল বেডশিট রয়েছে, এগুলোতে কিন্তু পিলো কভার নেই। এগুলো পিওর কটনে আর বেশ বড়, 6-7 খাটের জন্য একদম হয়ে যাবে যেটা বললো আমাকে। আর কালারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। এইটাও দেখো প্রিন্টটা কত সুন্দর, লাইট কালারের ওপরে রয়েছে, ডিপ কালারের ওপরে রয়েছে, যেটা চাও নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর ব্লাউজের কালেকশন, বিশাল বড় একটা স্টল, মানে সব রকমের ডিজাইন এখানে পেয়ে যাবে। যদিও এখন শীতকাল, তা সত্ত্বেও কিন্তু আমরা স্টাইল করার জন্য স্লিভলেস পরি, সেই জন্য স্লিভলেসে দেখতে পাচ্ছ প্রচুর কালার অপশান পেয়ে যাবে। এগুলোর দাম কি আছে?
1050।
1050 করে উইথ প্যাডেড, তো প্যাড দেওয়া রয়েছে সেই জন্য। আর কাটিংটা, আচ্ছা কাটিংটা দেখতেই পাচ্ছ সামনের এই জায়গার কাটিংটা কত সুন্দর, আলিয়া কাট।
পরেরটা আছে 650।
আচ্ছা আলিয়া কাট রয়েছে সামনেটা। আর ঠিক এর পাশের এই ব্লাউজটার দাম 650, এটাতেও কিন্তু প্যাড দেওয়া রয়েছে, এটা 650।
650।
এই লাইনে যা যা দেখছো সেগুলো পেয়ে যাবে 650 করে। তাছাড়াও এখানে একটা দেখতে পেলাম নুডলস ট্যাপে, এটা পেয়ে যাবে কত?
এটা 650।
650 পেয়ে যাবে। এটাও কিন্তু প্যাডেড রয়েছে আর এরকমভাবে পাইপিং করা রয়েছে।
এর প্রচুর কালেকশন আছে,
কি বলছো? প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালার আছে।
হ্যাঁ, এটারও প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার অপশান রয়েছে। এমন হবে না যে শাড়িটার সাথে আসবে নিতে যে পাবে না। এই একটা নতুন ডিজাইন দেখলাম, একটা কাঁধ হচ্ছে নুডলস ট্যাপ, আরেকটা কাঁধ হলো চওড়া। এটার দাম কি আছে?
650।
650-তে পেয়ে যাবে। আবার এই কাঠটাও ভালো দেখলাম, এগুলোকে কি কাঠ বলে?
এইগুলো ওই হলটারেরই মতো,
হ্যাঁ হলটারের মতো, বা এই যে হ্যাঁ এইটাতে ভালো বুঝতে পার, কাটা না, কাটা না, কিন্তু ইয়েটা আন্ডার আর্মসটা অনেকটা কাটা, তাই তো?
পেছনটা কাটা না, হলটারে যেমন পেছনটা কাটা থাকে, পেছনটাও আছে, এটাও আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 650।
এগুলোর দাম 650 করে পেয়ে যাবে।
এরপরে আছে মোডাল, মোডাল 950 থেকে শুরু,
আচ্ছা এটার দাম কত?
950।
950। এই একটা ব্লাউজ দেখলাম খুব সুন্দর ডিজাইন, এটা বোধহয় ইয়েতে গলায় দড়ি মতো না?
হ্যাঁ হ্যাঁ, ওটা 950।
এটার কি দাম আছে? 950 রয়েছে। এ পেয়ে যাবে 650-তে, সবই কিন্তু প্যাডেড রয়েছে। বলতে যাচ্ছিলাম এই যে কাঁথা স্টিচের, এটা হলো মেশিন কাঁথা আর এটা হলো হ্যান্ড কাঁথা।
মেশিন কাঁথা, হ্যান্ড কাঁথা,
তো এটা তো পেছন দিকের কাজ,
পুরোটা কাজ, পেছন সামনে।
দেখাও একটু দেখি।
এই যে সামনে কাজ রয়েছে, হাতায় কাজ রয়েছে, পেছনে কাজ রয়েছে।
সামনে কাজ, হাতায় কাজ, পেছনে কাজ,
এটা কিন্তু মেশিন কাঁথা স্টিচে, মেশিনে কাঁথা।
মেশিন কাঁথা।
এটার দাম কত? 50, 650।
650, 750।
এটা হলো হ্যান্ড কাঁথা, এটা 750। সাদার মধ্যে সুতোর কালারগুলো এত সুন্দর দিয়েছে, খুব ভালো লাগছে, ক্যারি করতে পারবে।
যে কোনো শাড়ির সঙ্গে ক্যারি করতে
পেছনটা দেখি একটু, এই যে পেছনের কাজ, হাতাতেও পুরো অল ওভার কাজ রয়েছে, ঠাসা কাজ রয়েছে, 750। তো অনেক কালার অপশন পেয়ে যাবে, তবে সাদাটা সবার সাথে যায়, তাছাড়া কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে।
যায়। আরও আছে, এখনো ঢুকছে।
আর এই দিদিকে দেখিয়ে দিলাম stall
Stall number E3।
number E3, main gate দিয়ে একটু এলে ডান হাতে দোকানটা পড়বে। এখানে পেয়ে যাবে রাজস্থানি মিষ্টি। তিল খেলে কিন্তু খুব শরীর গরম হয়, সেই জন্য তিলের খাজা এগুলো। এগুলোর প্যাকেটের দাম কি আছে? 150 টাকা। ওয়েটে কতটা আছে? 450 গ্রাম আছে, 150 টাকায় পেয়ে যাবে তিলের খাজা। এখানে সব প্রচুর রয়েছে তিলের খাজা। এই দেখো পঞ্চু স্টাইলের শ্রাগ পেয়ে যাবে 400 টাকা করে। সামনে একটা রয়েছে, প্রচুর কালার অপশানও রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এগুলো সবই পেয়ে যাবে 400 টাকা করে। এইরকম শ্রাগ এর ওপরে এমসিল দিয়ে তৈরি এইরকম ওয়াল হ্যাঙ্গিংগুলো পেয়ে যাবে। মা দুর্গার এটা রয়েছে, এটার দাম 1200 টাকা। ওপরে রয়েছে রাধাকৃষ্ণ, সেটার দামও 1200 টাকা। তাছাড়াও কিন্তু এই যে এরকম রাধাকৃষ্ণ দুলছে, এটাও পেয়ে যাবে। আর তাছাড়া পেয়ে যাবে এইরকম ল্যাম্পের স্ট্যান্ডগুলো পেয়ে যাবে, উইথ ল্যাম্প শুদ্ধ পেয়ে যাবে। এটা কিন্তু ঘরের একটা কোনো কর্নারে বা একটা সাইডে রাখলে দারুণ ঘরের লুকটাই বেড়ে যাবে। এরকম প্রচুর আইটেম রয়েছে এখানে। এইখানটা হলো প্লে জোন, সব কিছু রাইডগুলো এখানে বসে রয়েছে। এই রাইডগুলোই এখন সেট করছে এখানে। চলে এসেছি কটন ইন্ডাস্ট্রি, এইখানে স্বনির্ভর প্রকল্পে। এখানে এই সোয়েটারগুলো পাওয়া যাচ্ছে 199 করে। সোয়েটার বলবো না, ফারের জ্যাকেট এগুলো। এটা কিন্তু ফ্রন্টে কোনো ওপেন নেই, দেখতেই পাচ্ছ 199 লেখাই রয়েছে। ফুল স্লিভ রয়েছে, সামনে দুটো পকেট রয়েছে। তো এরকম প্রচুর কালার অপশান আছে, এগুলো পেয়ে যাবে 199 করে। পুরো হোলি প্রিন্টের মতো একদম সব রকম কালার মিলিয়ে রয়েছে এখানে। এখানে পেয়ে যাবে 230 থেকে 299 পর্যন্ত দামের রেঞ্জে রয়েছে এই রকম জ্যাকেটগুলো। এগুলো কিন্তু সামনে পুরো চেন দেওয়া রয়েছে, হুডিও রয়েছে, মানে টুপিও রয়েছে, সাথে ফুল স্লিভ রয়েছে। এটার দাম যেমন 299। তো শীতকাল বাড়িতে এই ফুল স্লিভ হাউস কোটগুলো কিন্তু আমাদের ভীষণ দরকার লাগে। যদিও এগুলো কিন্তু উলি কটন না, এগুলো একটু মোটা কাপড়ের, মানে সুতিরই বাট একটু মোটা কাপড়ের। তো এগুলো পেয়ে যাবে 250 টাকা করে। এগুলোরও কিন্তু দাম আছে অনেক, বাট এগুলো অনেকটাই ডিসকাউন্টে দিচ্ছে। তো এইগুলো পেয়ে যাবে 250 টাকা করে।
এখানে পেয়ে যাবে কলকাতার সব নানা রকম ছবি। এখন কিন্তু এগুলো বেশিরভাগই ক্যাফে ট্যাফেতে যেগুলো টাঙায় আর কি, সেই যে ট্রাম, পুরনো রিক্সা, এই যে বাস, আর এই হলুদ ট্যাক্সি, আর এইখানে যেটা রয়েছে এই যে ডবল ডেকার দোতলা বাসগুলো। তাছাড়া এখানে পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর শোপিস, এক একটার এক এক রকম দাম, সেই জন্য আমি কোনোটার দাম বলতে পারছি না, তো এগুলো জাস্ট দেখে নাও। এই যে এইখানে রয়েছে আদিযোগী, এছাড়াও রয়েছে প্রচুর আইটেম। রয়েছে এরকম রাধাকৃষ্ণ। এই হাতি আবার পুরো উল্টে রয়েছে, সব সার্কাস দেখাচ্ছে। ইনি বসে আছে, ইনি একটা হাত তুলে রয়েছে, সার্কাস দেখাচ্ছে। এইখানে রয়েছে জারোয়াদের মূর্তিও। ছোট ছোট ফ্রেমগুলো পেয়ে যাবে 120 টাকায়। পেছন দিকে রয়েছে কিন্তু অনেক বড় বড় মূর্তি। এই দেখো বুদ্ধদেব রয়েছে এরকম, ওখানে লাফিং বুদ্ধা রয়েছে, গণেশ রয়েছে, পেছনে দুর্গা ঠাকুর রয়েছে, ওপরে এই গণেশটা তো বেশ বড়, খুব সুন্দর। পালাচ্ছে দোকানটা পেয়ে যাবে 1 নম্বর গেট দিয়ে ঢুকলেই এইখানটা যে একটা চৌকো মতো করা রয়েছে না, ঠিক তার এই দিকটায়। আর উল্টো দিকে রয়েছে একটা কার্পেটের দোকান রয়েছে, আর এরকম উলের জামা কাপড়ের দোকান রয়েছে, তার ঠিক অপোজিটেই রয়েছে এই দোকানটা। আমি তোমাদের সুবিধার্থে দোকানের লোকেশনটা ভালো করে দেখিয়ে দিলাম। এখানে সব স্যুটের পিস পেয়ে যাবে। কি দাম আছে এগুলো? প্রাইস 1200 সেল। এখানে যেটা নেবে সেটাই 1200 টাকা। এগুলো সব অর্গেঞ্জার ওপরে রয়েছে। এইটার তো কালারটা খুব সুন্দর। পেয়ে যাবে সাউথ ইন্ডিয়ান ফুড, সাউথ মানে কেরালার সমস্ত বানানা চিপস আমি দেখতে পাচ্ছি, আর নানা রকমের স্ন্যাক্সের আইটেম আর কি পেয়ে যাবে এখানে রয়েছে। বানানা চিপস কি প্রাইস আছে? প্রাইস क्या है?
600 टका एक किलो नारियल।
600 টাকার 1 কিলো।
हाँ एक खबर वो नारियल तेल का है।
নারিয়েল তেলের বানানো এগুলো।
हाँ, Kerala special this one, South India food part,
হ্যাঁ দেখা দিয়া। হ্যাঁ, stall number G29, South Indian food products.
South Indian food part.
এখানে এই যে সাউথের
ये हैदराबाद क्रंची मसाला আছে, साउथ इंडियन बनाना चिप्स আছে, मुर्गो আছে, हाँ सब আছে, मेरे मेरे भी আছে।
সব আছে। হ্যাঁ, আর গ্রিন কালারের এটা কি আছে?
ये आलू भुजिया का है,
ये आलू भुजिया, पुदीना पुदीना आलू पुदीना
আলু ভুজিয়া। গ্রিন কালার কেন, কি দেওয়া?
आलू पुदीना
আলু পুদিনা। এটার প্রাইস?
सेम प्राइस 600 एक ही।
600 सब एक ही दाम है, 600 है।
আচ্ছা, এখানে যত স্ন্যাক্স দেখছো সবই 600 কিলো। সে কালারটা দেখো কি সুন্দর লাগছে, এখন সূর্য অস্ত যাচ্ছে, উফ মনে হচ্ছে যেন পুরো রং ঢেলে দিয়েছে। যাই হোক, এটা হলো ফুলিয়ার শাড়ির কাউন্টার। দেখি ফুলিয়ার কি কি শাড়ি রয়েছে দেখে নিচ্ছি। এগুলো ফুলিয়ার সব শাড়ি পেয়ে যাবে। এইটার কালোটা, এটা মেটেরিয়ালটা কি আছে? খাদির আছে। আর এই সবুজটা 1800 টাকা। তো এইরকম সব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। এটা মটকা, কি দাম আছে এটা? 3500 টাকায় এই মটকাটা পেয়ে যাবে। তো এইরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে।
ওটা
কটন বেনারসি আছে
কটন বেনারসি আছে, এটার দাম
3650।
3650 টাকায় এরকম সুন্দর সুন্দর সব শাড়ি পেয়ে যাবে। তো 500 টাকায় পেয়ে যাবে এই বেগমপুরি বা সুতির লিলেনগুলো, তাই তো? এইরকম কালার রয়েছে। এই একটা রয়েছে সাদার মধ্যে পিঙ্ক কালারটা খুব সুন্দর লাগছে।
500 টাকা আছে।
এই 500 টাকায় কটন টিস্যুগুলো পেয়ে যাবে। এটারও কিন্তু প্রচুর কালার অপশান রয়েছে। এখানে ড্রাই ফ্রুটেরও কাউন্টার রয়েছে, এখানে নানা রকমের ড্রাই ফ্রুট রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে আমন্ড, এখানে রয়েছে আখরোট, আর এখানে নানা রকম ড্রাই ফ্রুট মিলিয়ে দেবে। এটার নাম জানি আমি বলে দিচ্ছি এখানে কি কি পেয়ে যাবে। এটা আছে ড্রাই ম্যাঙ্গো, এইটা আমি নাম কিশমিশের মতো দেখতে, এটা রয়েছে কিশমিশ, আর অ্যাপ্রিকট রয়েছে। স্টেজ বানানো রয়েছে, প্রচুর চেয়ার দেওয়া রয়েছে, চাইলে এখানে বসে ফাংশন উপভোগ করতে পারো। জায়গাটা কত সুন্দর সাজিয়েছে দেখো, ফটো তোলার জন্য কিন্তু একদম আইডিয়াল। রয়েছে এখানে স্টিলের বাসনেরও কাউন্টার, প্রচুর স্টিলের বাসন পাওয়া যাচ্ছে ছোট থেকে বড়। এইরকম ডোঙারও প্রচুর সাইজ আছে, কোনোটা 60 টাকায় পেয়ে যাবে, কোনোটা 85 টাকায় পেয়ে যাবে, কোনোটা 75 টাকায় পেয়ে যাবে। প্রচুর স্টিলের বাসনের আইটেম রয়েছে এখানে। বিশাল বড় একটা ব্যাগের স্টল দেখতে পাচ্ছি, চলো দেখে নি কী কী ব্যাগ পাওয়া যাচ্ছে। এই দেখো সবই কিন্তু জুটের ব্যাগ এখানে যা দেখছো। তো এই রকম ছোট্ট ব্যাগগুলো পেয়ে যাবে 40 টাকায়, ছোট ছোটোগুলো। তাছাড়াও কিন্তু এই রকম ব্যাগও আছে, এক দুদিনের বেড়াতে যাওয়ার জন্য জামা কাপড় নেওয়ার জন্য বেশ সুবিধে। এটা জুটের, এটাও জুটের কালার করা রয়েছে, কত সুন্দর। এছাড়াও দেখো কত সুন্দর সুন্দর এই ব্যাগগুলো রয়েছে, সাদার ওপরে প্রিন্ট করা রয়েছে, সবই কিন্তু জুটের আছে। এইরকম সুন্দর জুটের ব্যাগ পেয়ে যাবে মাত্র 100 টাকায়। দুদিকে আবার রিবন দিয়ে দেখো বউ করা রয়েছে। তাছাড়া এরকম ধরনের বটুয়াও পেয়ে যাবে। এই বটুয়াটার দাম ও মাত্র 60 টাকা।
60 টাকা,
এটা তোমরা ক্যামেরায় কতটা দেখছো জানি না, বাট এটা কিন্তু বেশ বড় সাইজের একটা বটুয়া, দাম মাত্র 60 টাকা। বটুয়াও আছে, এগুলো নিজেরাও ইউজ করতে পারো, কাউকে গিফটও দিতে পারো। এটার দাম কি আছে?
30 টাকা পিস।
30 টাকায় এগুলো পেয়ে যাবে। এই মাঠটা জুড়ে প্রচুর খাবারের দোকান বসবে, যেহেতু আজকে সেকেন্ড ডে, এখনও সবাই ঠিকঠাক গুছিয়ে উঠতে পারিনি। এখানে একটা রয়েছে মথুরা কেক, নিরামিষ কেক এটা পাওয়া যায়, তোমরা জানোই। তো এই মথুরা কেকগুলো কত করে জেনে নি,
নিরামিষ মথুরা
কত করে?
আপনারা তো বাজার থেকে
ও 10 টাকা করে পেয়ে যাবে মথুরা কেক।
কেক খেয়েছেন।
যে কটা দোকান ওপেন আছে আমি দেখতে পাচ্ছি, সেগুলোতে কি পাওয়া যাচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বাকি তো কাল পরশু থেকে আরও যত দিন যাবে তত অনেক দোকান বসবে। তো ওইখানে একটা পিঠের দোকান দেখতে পাচ্ছি, দেখি চলো। তারপরে রয়েছে সেকুয়া ঘর, ওখানে সেকুয়া পাওয়া যাচ্ছে। ভাপা পিঠে কত করে? 20 টাকা করে। আর এগুলো কি ভাপা পুলি?
হ্যাঁ, এটা সিদ্ধ পুলি।
সিদ্ধ পুলি কত করে?
এটা
35 টাকা। আর এটা কি পিঠে?
ক্ষীর মালপোয়া
ক্ষীর মালপোয়া। কি দাম আছে?
40 টাকা।
40 টাকা। এগুলো কি ঠেকুয়া?
না, নারকেলের
নারকেলের পিঠে কত করে?
20 টাকা পিস।
20 টাকা পিস রয়েছে। 30 টাকায় দুধ পুলি। আর এটা, ওটা ক্ষীর পুলি 40 টাকা পিস। আর এটা কি মালপোয়া দুধে দেওয়া 25 টাকা পিস। আর এটা কি চুষির পায়েস? চুষির পায়েসের কি দাম? 30 টাকা বাটি। ভাপা বানানো রয়েছে, নিলে তখন সঙ্গে সঙ্গে এরকম গরম করে দেবে। রয়েছে নবদ্বীপের নানা রকমের মিষ্টি। নবদ্বীপ মানেই হলো ক্ষীর দই। তো এখানে রয়েছে নবদ্বীপের ক্ষীর দই। কি দাম আছে?
300 টাকা এক কেজি,
300 টাকা 1 কিলো রয়েছে। ঘি রয়েছে, মিষ্টি রয়েছে। আচ্ছা, মিষ্টি সব কত দাম?
25 টাকা পিস। গুড়ের রসগোল্লা, হ্যাঁ সব বড় বড় সাইজ।
25 টাকা সব পিস। গুড়ের রসগোল্লা, ল্যাংচা সব বড় বড় সাইজ 25 টাকা। আর এটা কি ফ্রাইড রসগোল্লা 25 টাকা।
ফ্রাই রসগোল্লা,
এই কালো জামও 25 টাকা। আর তাছাড়া রয়েছে এখানে সন্দেশ। এটা কি সরপুরিয়া কত?
সরপুরিয়া 25, যা নেবে।
25 টাকা। যা নেবে এখানে সব মিষ্টি।
কালাকাত,
কালাকাত 25 টাকা। আর এটা পোস্ত দিয়ে ক্ষীর কদম, সেটাও 25।
ক্ষীর কদম,
আর এটা মালাই চমচম, এটাও 25।
মালাই চমচম।
আর কোনো দোকান ওপেন হয়নি যে তোমাদের সাথে শেয়ার করব। ওখানে একটা আহার হট স্পাইসি রয়েছে, বাট দোকান এখনও মানে খুলছে আর কি, ঠিকঠাক করে দোকান সাজাচ্ছে। এটা হলো টার্কিস লাইটের কাউন্টার। টার্কিসের শোপিসগুলো খুব সুন্দর সুন্দর হয়। এর আগেও তোমাদের অনেক মেলায় শেয়ার করেছি। এই দেখো, এই শোপিসগুলো দেখতে দেখতে ইম্পর্টেন্ট একটা কথা তোমাদের বলে দিই, যেটা না হলেই তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করবে। এই মেলাটা চলছে 17ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। এটা ইজিপ্টের স্টল, সেই জন্য ইজিপ্টের যে ফেমাস মামি, তারপরে পিরামিড, সেগুলোই এখানে কাঠের তৈরি বিক্রি হচ্ছে। সিন্দুক দেখো বড় বড়, আগেকারে এই রকম বড় বড় রাখা রয়েছে সিন্দুক। আর এইগুলো কিন্তু আগেকারে সেই কর্নার টেবিল দেখো, বেশ কাজের, দুটো করে ড্রয়ার রয়েছে। কাঠের এরকম কানের দুল পেয়ে যাবে 50 টাকা করে। কাঠের ওপরে নানা কালার দিয়ে ডিজাইন করেছে। এছাড়া এই ধরনের কানের দুলের কালেকশান তো প্রচুর আছে এই দোকানে। আর এই দোকানটা স্টেজের একদম পাশে। এই দেখো কি সুন্দর একটা ট্রলি ব্যাগ দেখলাম, সেটাতে কি আছে দেখি, দাঁড়াও। এই যে এইটার মধ্যে রয়েছে হলো সোপ পেপার রয়েছে, দাম 60 টাকা, খুব সুন্দর। আর এরকমও রয়েছে কৌটোর মধ্যে সোপ পেপার, এটার দামও 60 টাকা। আমার মনে হয় ট্রলি ব্যাগটা নেওয়াই সুন্দর, কি সুন্দর না? এরকম ছোট ছোট ইরেজারে ভর্তি, এরকম একটা গিটারও পেয়ে যাবে 50 টাকায়। রয়েছে প্রচুর খাবারের দোকান, এখানে যা যা রয়েছে কত দাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে ক্রিসপি ফিশ ফ্রাই পেয়ে যাবে 120 টাকায়, ফিশ ফিঙ্গারও পেয়ে যাবে 120 টাকায় 4 পিস, ফিশ বাটারফ্লাই পেয়ে যাবে 120 টাকায়। এখানে রয়েছে চিকেন সাসলিক, সেটাও পেয়ে যাবে 120 টাকায় একটা স্টিক।
রয়েছে স্টিম মোমো, স্টিম মোমো 5 পিসের দাম 100 টাকা। এখানে পেয়ে যাবে সব কাচের কাপ। এগুলোর কি দাম আছে?
40 টাকা করে।
40 টাকা পিস পেয়ে যাবে। আর এগুলো
সেম দাম আছে, 40 টাকা পিস।
40 টাকা করে সব পিস। এগুলো এক পিসও নেওয়া যাবে তো? এক পিসও নিতে পারো 40 টাকা করে। বিভিন্ন শেপের শুধু আলাদা, মানে তফাৎ হলো শুধু শেপের। আর এগুলো
ওগুলো 50 টাকা করে আছে পিস।
পিস লাউ পাল্লার এগুলো পেয়ে যাবে 50 টাকা করে। এছাড়া চীনা মাটিরও প্রচুর কাপ রয়েছে, তবে এগুলো নিলে কিন্তু 6টা নিতে হবে, তাই তো? এগুলো নিলে 6টা নিতে হবে তো? 6টা করে। কি দাম 6টার? 150 টাকায় 6 পিস পেয়ে যাবে এই কাপগুলো। তো এগুলো নিলে কিন্তু 6টা করে নিতে হবে। এই ছিল মেলার ভিডিও। বিশাল বড় একটা মাঠ আর প্রচুর স্টল বসেছে। মোটামুটি আমার মনে হচ্ছে যা যা স্টল দেখেছি, মানে একই জিনিসের স্টল যদি 2-3টে দেখেছি তাহলে আর শেয়ার করিনি, সেটা বেকার হবে। তো মোটামুটি আমার মনে হচ্ছে যা যা স্টল বসেছে পুরোটাই আমি কভার করতে পেরেছি। তোমরা কবে আসছো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, আর কি কিনলে সেটাও জানিও। আর এরকমই যদি কোনো মেলার হদিস তোমাদের কাছে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি হাজির হয়ে যাব সেখানে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।